হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু ডিজাইনার কিছু ব্যাগ আসছে, এই যে দেখুন
একদম নিউ কালেকশন, টোটালি নিউ কালেকশন। ঈদের ঈদের পরে আমাদের ফার্স্ট কালেকশন আসছে, আজকে ফার্স্ট ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা ব্যাগ একদম অথেন্টিক এবং কোয়ালিটিফুল ব্যাগ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো দেখাচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। এখানে মোবাইল পকেট, এই যে এর পাশে একটা ম্যাগনেট চেম্বার দেওয়া আছে, এই পাশে একটা ম্যাগনেট চেম্বার। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো। পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে। লংজিভিটি ভালো হবে, এগুলো রাফ ইউজ করতে পারবেন, পার্টি সব জায়গায় ইউজ করতে পারবেন। কালার হবে তিনটা কালার, স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ, হাতেও নিতে পারবেন এবং কাঁধে ইউজ করতে পারবেন।
তিনটা কালার, এটা হচ্ছে মিন্ট কালার,
কালার আছে এটার মধ্যে তিনটা কালার হবে, এই যে একটা কালার
তারপরে হচ্ছে খুব সুন্দর কফি কালার, মিষ্টি কালার। ওকে, প্রাইস কত?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। যারা একটু কোয়ালিটিফুল নিতে চাচ্ছেন, হিউজ ব্যাগ আসছে, এটা মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর।
এগুলো একদম টোটালি ডিফারেন্ট কালেকশন, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না। ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবং লং বেল্ট, মানি পকেট সব সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন। দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, মানি পকেট সব কিছু দেওয়া আছে। এগুলো কোয়ালিটি সম্পন্ন আলাদা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার হবে এটার ভিতরে সাতটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে yellow colour,
yellow colour, তারপরে একটা colour আছে, প্রত্যেকটার সাথে সুন্দর করে ঝরকা ঝুলানো আছে এগুলো।
pink colour, pink colour, এটা
তারপরে একটা কালার,
অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাকটা সব কিছু ইউজ করতে পারবেন।
একটা কালার। ওকে, তারপর আছে অ্যাশ কালার। প্রাইস একুশশো টাকা।
একুশশো টাকা, টোটাল সাতটা কালার এই ব্যাগটার ভিতরে।
ওকে, একুশশো। আচ্ছা, যারা
ক্রিস বিলা, এটা হলো সিঙ্গেল, কলেজ ভার্সিটির জন্য সব থেকে সুন্দর একটা ব্যাগ। এটা সিঙ্গেল ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
ওকে,
মানে অনেকগুলো ব্যাগে ওয়ালেট থাকে, এটা ওয়ালেট ছাড়া আর কি।
আচ্ছা,
তার ভিতরে সুন্দর একটা লং বেল্ট আছে, মানি পকেট, মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে, একদম সিল করা। দেখতে অনেক কোয়ালিটি ব্যাগ।
ওকে,
কালার আছে এটা টোটাল চারটা কালার হবে। আর প্রাইসটা থাকবে একদম স্পেশাল অফার প্রাইস, মানে এগুলো কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এটা খুব সুন্দর কালার, পনেরোশো টাকা একটা কালার, হালকা ইয়েলো টাইপের, কুসুম টাইপের,
কালার আছে এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার অনেক সুন্দর, স্মার্টলি খুব সুন্দর একটা কালার। তারপর এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ পিএস কালার বা পিঙ্ক কালার,
পিঙ্ক কালার, পনেরোশো টাকা। ওকে, এটা অফ হোয়াইট কালার।
মাত্র পনেরোশো টাকা।
তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো টাকা, চারটা কালার।
পনেরোশো টাকা,
ব্যাগগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ। সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, মানি পকেট, মোবাইল সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মেরুন কালার,
কালার হবে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে একটা কালার,
এটা একটা কালার,
দুটো একটা কালার, টোটাল তিনটা কালার এটার ভিতরে।
ওকে, তিনটা কালার। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুব সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ, হাতে কাঁধে দুভাবে ইউজ করতে পারবেন। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, চেক প্রিন্টের উপরে।
একটু চেকের মধ্যে ব্যাগগুলো, একটা ব্ল্যাকের মধ্যে।
লংজিভিটি অনেক ভালো হবে, এগুলো রাফ ইউজ করতে পারবেন অনেকদিন এবং পার্টির সব জায়গায় ইউজ করতে পারবেন। ভিতরে স্পেস মানে পকেট, মোবাইল সব কিছু দেওয়া আছে। তো প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
ওকে, তেইশশো টাকা।
তেইশশো টাকা। কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি দেখে দিচ্ছি। টোটাল তিনটা বা চারটা কালার হবে এটার। এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের উপরে, একটা কালার,
এটা ব্ল্যাক, কফি মেরুন, আরেকটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস কত?
তেইশশো টাকা, তিনটা কালার।
তেইশশো টাকা। ওকে, তেইশশো।
এগুলো একদম নিউ কালেকশন, ঈদের পরে আমাদের ফার্স্ট এই কালেকশনটা ঢুকছে।
ওকে
এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। ভিতরে ইনার সেটটা খুব সুন্দর স্পেস আমি দেখিয়ে দিচ্ছি, স্টাইলিশ ব্যাগ, মানে পকেট নয় সব কিছু দেওয়া আছে। লং বেল্ট আছে, এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে মোবাইল পকেট, এ পাশে মানি চেম্বার দেওয়া আছে।
ওকে,
প্রত্যেকটাই কোয়ালিটি ফুল ব্যাগ। কালার আছে এটার ভিতরে চারটা কালার হবে, চারটা কালার সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে একটা কালার,
মিন্ট কালার,
এটা একটা কালার,
একটা কালার,
ব্রাউন কালার আছে এটার ভিতরে,
ব্রাউন কালার,
যেটা হচ্ছে ডিপ কফি কালার। প্রাইস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, বাইশশো।
এটা বড় সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করতেন। খুব সুন্দর একটা ব্যাগ, স্ট্যান্ডার্ড, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা মেইন চেম্বার হবে একটা, এবং সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, মানে পকেট মানে সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস অনেক সুন্দর, এগুলো লংজিভিটি অনেক ভালো হবে। রাফ ইউজ করতে পারবো বা যারা অফিসিয়াল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেটার একটা ব্যাগ।
অলিভ কালার,
কালার আছে এটার ভিতরে চারটা কালার,
ইয়েলো কালার, এটা হচ্ছে বাঙ্গি টাইপের একটা কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত?
বাইশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বাইশশো।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা,
সামনের ফ্রন্ট সাইড এবং ওপেনিংটা খুবই সুন্দর,
যারা হচ্ছে প্রিমিয়াম চাচ্ছেন এগুলো নিতে পারেন।
একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটি। সুন্দর একটা লং বেল্ট আছে, মানে পকেট মোবাইল সব কিছু দেওয়া আছে। ডিফারেন্ট কালেকশন যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এগুলো একদম লংজিভিটি ভালো হবে। এগুলো ব্যাগ এক একটা ব্যাগ ফাইভ ইয়ার্স ইউজ করলে কোনো প্রবলেম হবে না। কালার হবে এটার মধ্যে চারটা কালার, চারটা কালার তিনটা কালার হবে, ব্ল্যাক,
একটা কালার, ওকে, ব্ল্যাক কালার,
যেটা হচ্ছে একটা কালার।
ওকে, প্রাইস তেইশশো টাকা।
প্রাইস তেইশশো টাকা।
ওকে, তেইশশো। আচ্ছা, যারা সফটের মধ্যে শোল্ডার ব্যাগ চাচ্ছেন এগুলো নিতে পারেন।
তো সফটের ভিতরে, হুম সফটের ভিতরে অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। এর ডিজাইনটা একদম আনকমন। পিছনের ব্যাক সাইড বা সামনের ফ্রন্ট সাইড, লংজিভিটি অনেক ভালো হবে।
ওকে
ভিতরে ইনার সাইডটা সুন্দর স্পেস আছে, দেখিয়ে দিচ্ছে। মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সব কিছু দিচ্ছে।
ওকে, কত পড়বে?
খুবই কোয়ালিটিফুল একটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একটা কালার,
কালার হবে তিনটা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
ব্ল্যাক কালার, ওকে। একটা হচ্ছে যে পিঙ্ক কালার। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা। লুসিনে খুব সুন্দর একটা ব্যাগ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
লুসিন ব্র্যান্ডের।
কালার আছে এটার মধ্যে তিনটা কালার হবে। পিছনে ব্যাক সাইডে চেম্বার আছে এবং ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, সাথে লং বেল্ট, তিনটা চেম্বার, একটা দুইটা তিনটা চেম্বার, সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
ওকে,
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, কালার হবে তিনটা।
আজকে সবই কিন্তু আমরা একটু কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি।
যেগুলো দেখছেন সবগুলো premium quality bag.
Mint colour,
Yellow colour,
yellow আছে, আর হচ্ছে আপনার এই যে পিচ টাইপের একটা কালার। প্রাইস বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। এটাও এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো একদম কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, এল এল বেবি ব্র্যান্ডের। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, সাইডের শেপটা একদম আনকমন।
ওকে,
আর দুই সাইডে দিলে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে, মানি পকেটে সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। কালার আছে এটার মধ্যে সুন্দর সুন্দর কালার,
বাইশশো টাকা। Black colour,
যে একটা colour,
sky colour,
যেটা হচ্ছে mint colour,
mint colour. Okay,
price বাইশশো টাকা।
বাইশশো টাকা করে। একটা ডিজাইন
ডিজাইনটা একদম নিউ আসছে, খুবই কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, মাঝখানে যে মেইন চেম্বার, মানি পকেট সব কিছু দেওয়া আছে। কত সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস একদম রিজনেবল বলেছি, মাত্র তেইশশো টাকা পড়বে এটা।
তেইশশো টাকা। ওকে,
তেইশশো টাকা এটা কালার হবে, একটা কালার, এটা একটা ব্ল্যাক কালার,
একটা কালার, ওকে, আর হচ্ছে off white colour. Okay, price হচ্ছে তেইশশো টাকা।
প্রাইস মাত্র তেইশশো টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে সুন্দর একটা জরকা দেওয়া আছে, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্নের মধ্যে
এগুলো এক ব্লেডে কাটবার আগুনে পুড়বে, এছাড়া কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। সাইডের শেপটাও সুন্দর আছে, প্রাইসও আমি রিজনেবল বলেছি।
হোয়াইট কালার।
এটা প্রাইস থাকে মাত্র বাইশশো টাকা। কালার আছে এটার মধ্যে তিনটা কালার হবে। লংজিভিটি খুবই ভালো, মানি পকেট মানে সব কিছু দেওয়া আছে। ভিতরে লং বেল্ট আছে, আমি লং বেল্টটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ম্যাচিং লং বেল্ট। এটা হচ্ছে মেন চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
ওকে,
কোয়ালিটি ফুল ভালো। এগুলো প্রত্যেক তিনটা কালার তিনটা কালার সুন্দর আছে। প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকা একটা স্কাই কালার, আর হচ্ছে পিঙ্ক কালার।
কালারটা একদম আনকমন,
ওকে, বাইশশো টাকা করে।
বাইশশো। খুবই স্টাইলিশ একটা ব্যাগ, ডলসিকা ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, মানি পকেট, মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটা ব্যাগ, বা পার্টি সব জায়গায় ইউজ করবেন। সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন এবং মাঝখানে মেন চেম্বার, এটা হচ্ছে মাঝখানে মেন চেম্বার, এই পাশে মোবাইল পকেট, এই পাশে মানি চেম্বারটা দেওয়া আছে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার হবে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা একটা কালার, একটা কালার,
ব্রাউন কালার, তোমাদের একটা কালার আছে ব্ল্যাক, তেইশশো টাকা।
তেইশশো টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে high choice, eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।